খুবই জনপ্রিয়, অল্প জায়গায় ব্যবহারের উপযোগী ফোল্ডিং টেবিল নিয়ে আপনাদের সামনে। এই টেবিলটার বিশেষত্ব হচ্ছে, যাদের ঘরে জায়গা কম তারা এই যে এইভাবে ফোল্ড করে ঘরের এক পাশে রেখে রেখে দিতে পারবেন। তুমি ওই পাশে রাখো, ঘরের এক পাশে যে কোনো দেওয়ালে এই যে এইভাবে আপনি খাটের চিপায় চাপায় এইভাবে রেখে দিতে পারবেন। তারপরে প্রয়োজন হলে এই যে এইভাবে ফোল্ড করে টেবিল হিসাবে ব্যবহার করতে পারবেন। মূলত যাদের বাসা বাড়িতে জায়গা কম তাদের জন্য আমরা এটা সম্পূর্ণ মেহগনি কাঠ দিয়ে তৈরি করতেছি। আর আমাদের প্রতিটা প্রোডাক্ট হ্যান্ড বার্নিশ করা হয়, ওই যে ভাইয়া কালার করতেছে। তো গ্লেজটা কেমন আসে আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন। আমরা প্রতিটি প্রোডাক্ট মেহগনি কাঠ দিয়ে তৈরি করি এবং আমাদের প্রতিটি প্রোডাক্টেই আমরা ন্যাচারাল বার্নিশ করে থাকি। কয়েকটা বার্নিশ কালারে পেয়ে যাবেন আমাদের এই প্রোডাক্টগুলা। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই অর্ডার করলে আমরা আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব। তাই অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে ইনবক্স করতে পারেন অথবা কল করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আসসালামু আলাইকুম।